É um exemplo de pai também, um cara que, pô,
আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রে নেইমারকে পেয়ে খুশি এন্ড্রিক, সাথে নেইমারের প্রশংসায় যা বলল এন্ড্রিক। ব্রাজিলের সর্বশেষ লেটেস্ট আপডেট মিশন কোপা আমেরিকা বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকার প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। সে ম্যাচকে সামনে রেখে ম্যাচের ভেন্যু লস অ্যাঞ্জেলে রয়েছে বর্তমানে টিম ব্রাজিল ফুরফুরে মেজাজে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিয়েছে ডরিবল জুনিয়রের ব্রাজিল। সর্বশেষ প্রেস কনফারেন্সে কথা বলেছেন ব্রাজিলের তরুণ বিস্ময় বালক এন্ড্রিক। আর দলের সর্বশেষ লেটেস্ট আপডেট, যেখানে অনুশীলনের পাশাপাশি কোপা আমেরিকার ফটোশ্যুটে মেতেছিলেন খেলোয়াড়রা, যেখানে প্রত্যেকেই ফটোশ্যুট করেছেন কোপা আমেরিকাকে সামনে রেখে। এদিকে প্রেস কনফারেন্সে এন্দ্রিকের কণ্ঠে নেইমারের প্রশংসার বাণী। তিনি বলেন, নেইমার অসাধারণ একজন মানুষ, আপনি তাকে দেখে সবসময় অনুপ্রাণিত হবেন। তিনি মাঠে যা করে অন্য খেলোয়াড়ের পক্ষে করা প্রায় অসম্ভব। আমি খুশি সে যুক্তরাষ্ট্রে এসেছে, আমি তার সাথে দেখা করব, তার সাথে ছবি তুলব, তার কাছ থেকে পরামর্শ নেব, কারণ তার ফুটবল কেরিয়ার অনেক কিছুর মধ্য দিয়ে গিয়েছে, এখনও তিনি হার মানেনি, তিনি এখনও আমাদেরকে শক্তি যোগাতে সাপোর্ট করতে মাঠে এসেছেন, সে আমাদের কাছে এক উদাহরণ। নেইমার প্রসঙ্গে এমনটাই বলেছিলেন এন্ড্রিক। ব্রাজিলের খেলা দেখতে বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছে ব্রাজিলের সুপারস্টার নেইমার জুনিয়র। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এটাই ছিল ব্রাজিলের সর্বশেষ লেটেস্ট আপডেট।